বন্ধুরা, ইতিপূর্বে আমরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোন দেশের কাছে আছে তা দেখে নিয়েছি, কিন্তু আজকে আমরা দেখতে চলেছি এশিয়া মহাদেশের অন্তর্গত দেশগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোন দেশের কাছে আছে সেটাই আজকে দেখব এবং সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেব সেই সব দেশের টাকার দাম ভারতে কিংবা বাংলাদেশে আসলে কত টাকা হয়, এবং শেষে তোমাদেরকে জানিয়ে দেব যে এশিয়া মহাদেশের প্রায় আটচল্লিশটি দেশের মধ্যে টাকার দামের দিক দিয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান কত নম্বর র্যাঙ্কে আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে দিই, বিশেষ করে ডলারটাই বেশি আন্তর্জাতিক ক্ষেত্রে চলে, তাই এক্ষেত্রে এই তুলনা দেখানোর জন্য এই ডলারটাকে আমরা ইউজ করব, ঠিক আছে? তাহলে তোমরা সকলেই বুঝতে পারবে। তো এশিয়ার সবচেয়ে শক্তিশালী মুদ্রা দেশগুলির মধ্যে দশ নম্বর দেশটির নাম হলো সৌদি আরব এবং সৌদি আরবের বর্তমান জনসংখ্যা তিন দশমিক ছয় কোটি এবং সৌদি আরবের যে মুদ্রার নাম তা হলো সৌদি রিয়াল। এবং এই তুলনা দেওয়ার জন্য তোমাদেরকে বলে দিই, যেখানে ভারতে এক ডলারের মূল্য তিরাশি টাকা এবং বাংলাদেশে এক ডলারের মূল্য একশো নয় টাকা, সেখানে এই সৌদি আরব দশ নম্বরে আছে এবং সৌদি আরবে এক ডলারের মূল্য তিন দশমিক পঁচাত্তর সৌদি রিয়াল। এবং এই সৌদি আরবের যে টাকা সেটা ভারতে এলে হয়ে যায় বাইশ টাকা, অর্থাৎ এক সৌদি রিয়াল সমান সমান বাইশ টাকা এবং বাংলাদেশে এই এক সৌদি রিয়াল সমান সমান উনত্রিশ টাকা। এরপর এই লিস্টের ন নম্বর দেশটির নাম হলো ইসরায়েল এবং ইসরায়েলে বর্তমানে তিরানব্বই লক্ষেরও বেশি মানুষ বসবাস করছে এবং ইসরায়েলের মুদ্রার নাম ইসরায়েলি নিউ সেকেল এবং এক ডলার এই ইসরায়েলে গিয়ে হয়ে যায় তিন দশমিক আটষট্টি নিউ সেকেল। এবং ইসরায়েলের এক টাকা যখন ভারতে আসে তখন সেই টাকার মূল্য হয়ে দাঁড়ায় তেইশ টাকা এবং বাংলাদেশে যখন ইসরায়েলের এক টাকা ইউজ হয় তখন সেটা তিরিশ টাকা রূপেই ইউজ হয়। এরপর এই লিস্টের আট নম্বর দেশটির নাম হলো তুর্কমেনিস্তান এবং তুর্কমেনিস্তানের যে বর্তমান জনসংখ্যা তা হলো তেষট্টি লক্ষ এবং তুর্কমেনিস্তানের মুদ্রার নাম তুর্কমেন মানাত এবং এই এক ডলার এই তুর্কমেনিস্তানে গিয়ে হয় তিন দশমিক পঞ্চাশ তুর্কমেন মানাত এবং তুর্কমেনিস্তানের যে টাকা সেই দেশের এক টাকা ভারতে এসে হয়ে যায় চব্বিশ টাকা এবং এই দেশের টাকা বাংলাদেশে যখন যায় তখন সেটা হয়ে যায় একত্রিশ টাকা। এরপর এই শক্তিশালী দেশগুলির মধ্যে সাত নম্বর দেশটির নাম হলো আজারবাইজান এবং আজারবাইজানের বর্তমান জনসংখ্যা এক কোটিরও বেশি এবং আজারবাইজানের যে টাকা তার নাম হলো আজারবাইজানি মানাত এবং এই দেশে এক ডলারের মূল্য এক দশমিক সাত শূন্য মানাত এবং আজারবাইজানের যে টাকা সেটা যখন ভারতে আসে তখন সেটা হয়ে যায় ঊনপঞ্চাশ টাকা প্রায় এবং বাংলাদেশে এই টাকা হয়ে যায় চৌষট্টি টাকা।
এরপর এই মুদ্রার এই লিস্টগুলির মধ্যে ছ নম্বর দেশটির নাম হলো সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরের বর্তমান জনসংখ্যা চুয়ান্ন লাখেরও সামান্য বেশি এবং সিঙ্গাপুরের যে টাকার নাম তা হলো সিঙ্গাপুরি ডলার। এক ডলারের মূল্য এই সিঙ্গাপুরে গিয়ে হয়ে যায় এক দশমিক তেত্রিশ সিঙ্গাপুরি ডলার এবং এই সিঙ্গাপুরের এক টাকা যখন ভারতে চলে আসে তখন সেটা হয়ে যায় প্রায় বাষট্টি টাকা মতো এবং এই টাকা যখন বাংলাদেশে চলে যায় অর্থাৎ সিঙ্গাপুরের এক টাকার মূল্য তখন হয়ে দাঁড়ায় বিরাশি টাকা। এই লিস্টে পাঁচ নম্বর দেশটির নাম হলো ব্রুনেই এবং ব্রুনেইতে মাত্র সাড়ে চার লাখ মানুষ বসবাস করে এবং এই দেশও অয়েল এক্সপোর্ট এবং গ্যাস এক্সপোর্ট করে থাকে। তো এই ব্রুনেইতে মেনলি যে টাকার নাম সেটা হলো ব্রুনেই ডলার এবং আমেরিকান ডলার এই ব্রুনেইতে গিয়ে হয়ে যায় এক দশমিক বত্রিশ ব্রুনেই ডলার, অর্থাৎ প্রায় সমান সমান ডলারের কাছাকাছি। এবং এই ব্রুনেইয়ের যে দেশের টাকা যখন ভারতে আসে তখন সেটা হয়ে যায় তেষট্টি টাকা এবং ব্রুনেইয়ের এক টাকা বাংলাদেশে গিয়ে হয়ে যায় তিরাশি টাকা। এরপর তোমাদেরকে এতক্ষণ যে দেশগুলো বললাম সেগুলো প্রায় ডলারের থেকে সামান্য কাছাকাছি বা প্রায় একটু কম, কিন্তু এবার যে চারটি দেশ বাকি আছে এশিয়ান কান্ট্রি তারা ডলারের থেকে অনেক মূল্য বেশি। আট নম্বর দেশটির নাম হলো জর্ডন এবং জর্ডনের বর্তমান জনসংখ্যা এক কোটি এগারো লাখেরও সামান্য বেশি এবং জর্ডনের যে মুদ্রার নাম তা হলো জর্ডানিয়ান দিনার এবং এই দেশ আমেরিকার ডলারের থেকেও শক্তিশালী মুদ্রা এবং এই যে জর্ডন এই দেশের এক দিনারের মূল্য এক দশমিক একচল্লিশ ডলার এবং এই এক দিনার অর্থাৎ জর্ডনের যে দিনার তা যখন ভারতে আসে তখন হয়ে যায় একশো সতেরো টাকা এবং যখন বাংলাদেশে চলে যায় তখন এই দেশের এক টাকা হয়ে যায় একশো চুয়ান্ন টাকা। এরপর তিন নম্বর দেশটির নাম হলো ওমান এবং ওমানে বর্তমানে ছেচল্লিশ লাখেরও বেশি মানুষ বসবাস করছে এবং ওমানের যে মুদ্রার নাম তা হলো ওমানি রিয়াল এবং ওমানের এক রিয়াল আমেরিকায় গিয়ে হয়ে যায় দুই দশমিক ষাট ডলার, অর্থাৎ আমেরিকার থেকেও শক্তিশালী রিয়াল। এবং এই ওমানি রিয়াল যখন এক রিয়াল ভারতে আসে তখন সেটা হয়ে যায় দুশো সতেরো টাকা এবং বাংলাদেশে গিয়ে হয়ে যায় দুইশো পঁচাশি টাকা। এরপর এই লিস্টে দু নম্বর দেশটির নাম হলো বাহারেন এবং বাহারেনের বর্তমান জনসংখ্যা চোদ্দ লাখ ষাট হাজারেরও সামান্য বেশি এবং এই দেশের মুদ্রার নাম হলো বাহারাইন দিনার এবং এই দেশের এক দিনারের মূল্য দুই দশমিক পঁয়ষট্টি ডলার এবং এই বাহরাইন দিনার যখন ভারতে এক দিনার আসে তখন সেটা হয়ে যায় প্রায় দুশো বাইশ টাকা এবং বাংলাদেশে সেই টাকা হয়ে যায় দুশো একানব্বই টাকা। এরপর সবচেয়ে শক্তিশালী এশিয়ান কান্ট্রির যে মুদ্রার নাম সেটা হলো কুয়েতি দিনার, অর্থাৎ কুয়েত দেশের টাকা। এবং তোমাদেরকে জানিয়ে রাখি এটাই হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা। এবং এই কুয়েতি দিনার যখন ইউএসএতে যায় অর্থাৎ এক দিনারের মূল্য তখন আমেরিকায় গিয়ে দাঁড়ায় তিন দশমিক পঁচিশ ডলার এবং এই কুয়েতের এক দিনার যখন ভারতে আসে তখন সেটা হয়ে যায় দুইশো বাহাত্তর টাকা এবং এই এক দিনার যখন বাংলাদেশে যায় তখন সেটা হয়ে যায় সাড়ে তিনশো টাকারও বেশি, মানে কত বেশি দাম সেটা তোমরা বুঝতেই পারছো এই কুয়েতি দিনারের মূল্য। আর তোমাদেরকে এর সঙ্গে জানিয়ে রাখি, এই এশিয়ান সবচেয়ে শক্তিশালী কান্ট্রিগুলোর মুদ্রা বলেই দিলাম। আর এশিয়ার সবচেয়ে দুর্বলতম কান্ট্রি হলো ইরান, এবং ইরানে এক ডলারের মূল্য বিয়াল্লিশ হাজার ইরানি রিয়াল। তো বন্ধুরা, এরপর তোমাদেরকে বলে দেবে বলেছিলাম যে এশিয়ান র্যাঙ্ক হিসাবে ভারত, বাংলাদেশ এরা কত নম্বর স্থানে আছে। তো ইন্ডিয়া আছে চব্বিশ নম্বর স্থানে, যেখানে ইন্ডিয়া কিরগিজস্তান একসঙ্গে আছে, যেখানে এক ডলারের মূল্য তিরাশি টাকা। এরপর পঁচিশ নম্বর স্থানে আছে ভুটান, ছাব্বিশ নম্বরে আফগানিস্তান এবং সাতাশ নম্বরে আছে বাংলাদেশ, যেখানে এক ডলারের মূল্য একশো নয় টাকা। এরপর আঠাশ নম্বরে আছে নেপাল, তিরিশ নম্বর স্থানে আছে পাকিস্তান এবং বত্রিশ নম্বর স্থানে আছে শ্রীলঙ্কা। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক করে দিও।